আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে যাচ্ছি Redmi একটি নতুন স্মার্টফোন Redmi fifteen. বাজেটের মধ্যে একটি চমকপ্রদ স্মার্টফোন। এই ফোনে রয়েছে বড় ডিসপ্লে, শক্তিশালী চিপসেট এবং বিশাল ব্যাটারি, যেগুলো অনেক সময় আমরা উচ্চ মূল্য ফোনের মাধ্যমে দেখে থাকি। আজ আমরা ধাপে ধাপে সব দেখে নেব, এর design, display, performance, camera, battery, software এবং শেষমেশে দেখে নেব এর ভালো ও খারাপ দিক। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটিকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলেন প্রথমে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। Redmi fifty দেখতে বড় ও মোটা ফিট, কারণ এটি six point nine inch display সহ ওজন প্রায় দুশো চোদ্দো গ্রাম। ফ্রেম ও ব্যাক প্যানেল প্লাস্টিক, তবে কোয়েল্ড কভার ডিজাইন দেওয়া রয়েছে। চারদিকে এনজিওগুলি হালকা কভার, যাতে হাতে প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এতে আরও রয়েছে আইপি সিক্সটি ফোর সার্টিফিকেশন আছে, অর্থাৎ ধুলো হালকা পানি থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে, কিন্তু পুরোপুরি ডুবিয়ে রাখলে কিছু সমস্যা হতে পারে। চলেন আবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Redmi ফিফটিতে রয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির full H D plus L C D screen. Screen বড় হয়, ভিডিও দেখায় ও গেম খেলার অভিজ্ঞতা অনেক ভালো হয়। রিফ্রেশ রেট একশো চৌচল্লিশ হার্জ, ইউআই অ্যানিমেশন নিশ্চিত। উজ্জ্বলতা যথেষ্ট, সাধারণ ভিত্তিতে সাতশো নিটস, যখন এইচবিএম মোডে তখন আটশো পঞ্চাশ নিটস পাওয়া যায়। তাই রোদের বাইরে থেকে স্ক্রিন স্পষ্ট দেখা যায়। স্ক্রিনের রং, কনট্রাস্ট ও বিডিং মোড ভালোভাবে যুক্ত আছে, চোখে বাড়তি চাপ কমায়। চলেন আবার পারফরমেন্স ও ইউজার অভিজ্ঞতা নিয়ে কথা বলা যাক। Redmi ফিফটিতে রয়েছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি chipset, six N M processor, যা পাওয়ার দক্ষ হতে সহায়তা করে। নিয়মিত কাজ যেমন social media, video streaming, web browsing, এমনকি হালকা গেমিংও ভালোভাবে চলে। র্যাম ও স্টোরেজ অপশন যথেষ্ট। র্যাম এক্সটেনশন থাকায় আট জিবি মডেল অতিরিক্ত ভার্চুয়াল র্যাম দেওয়া যায়। তবে হেভি গেমিং বা গ্রাফিক্স রিমান্ড করা অ্যাপগুলোর কিছুটা সীমাবদ্ধতা থাকতে পারে জিপিইউ সীমাবদ্ধতার কারণে। চলেন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল প্রধান ক্যামেরা, দিনের আলোতে ছবি ভালো রং ও ডিটেলস থাকে। কিছু সহায়ক লেন্সার থাকলে প্রধান ক্যামেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাইট শট বা কম আলোতে কিছু নলেজ থাকতে পারে। সামনে রয়েছে আট megapixel selfie camera, video call ও সামাজিক ব্যবহারের জন্য যথেষ্ট। চলেন আবার ব্যাটারি ও চার্জিং নিয়ে কথা বলা যাক। Redmi ফিফটিতে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এতে সাত হাজার এমএএইচের বিশাল ব্যাটারি। দৈনন্দিন ব্যবহারে এই দুই থেকে দেড় দিন অনায়াসে যেতে পারবে। চার্জিং স্পিডে রয়েছে তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, তবে বাজেটে ফোন হিসাবে ঠিক আছে। চলেন আবার অতিরিক্ত ফিউচার নিয়ে কথা বলা যাক। ফোনটি চলছে হাইপার ওএস টু, যা অ্যান্ড্রয়েড ভিত্তিক কিছু নতুন অপশন এবং সিস্টেম অপটিমাইজেশন আছে। Fingerprint sensor side mounted, A I face unlock আছে। নেটওয়ার্ক ও connectivity four G LTE, WiFi, Bluetooth ও অন্যান্য ফিউচার হিসাবে আইআর ব্লাস্টার থাকতে পারে ভিন্ন দেশে। চলেন আবার কিছু সীমাবদ্ধতা নিয়ে কথা বলা যাক।
ডিসপ্লে অ্যামোলেড নয়, এলসিডি হয়, কালো রং খুব ডিপ হবে না। চার্জিং স্পিড অনেকটা মাঝারি। গেমিং শুরু অ্যাপস থাকলে জিপিইউ সীমাবদ্ধতার কারণে কিছুটা পারফরমেন্স ক্র্যাশ করতে পারে। চলেন এবার কিছু ভালো দিক তুলে ধরার চেষ্টা করি। এতে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এতে সাত হাজার এমএএইচের বিশাল ব্যাটারি, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট, ভালো প্রধান ক্যামেরা পঞ্চাশ megapixel, I P sixty four rating থাকায়। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। নতুন নতুন টেক রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন আর ভুল সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।